সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কর্কট লগ্ন কর্কট রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কর্কট লগ্ন কর্কট রাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আমরা গ্রহগত অবস্থান আপনার কি পাচ্ছি? ফার্স্ট ফেব্রুয়ারি আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি বুধ মকরের সপ্তমে প্রবেশ করছে, সেভেন্থ হাউসে থার্ড অ্যান্ড টুয়েলথ লর্ড। সুতরাং কিছু ভ্রমণ, কিছু গৃহ থেকে দূরে যাওয়া, গৃহ পরিবর্তন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু জাগ্রত হচ্ছে। অবশ্যই জন্মছকের যে অবস্থান, জন্মছকে গ্রহের যে পজিশন, সেটা কিন্তু ডিটারমাইন করবে যে এগুলো কতটা আপনার জীবনে ফলীভূত হবে। এবং তার সঙ্গে কিছু দাম্পত্য জীবনের সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা দেখা যাচ্ছে এই বুধের অবস্থানের জন্য। তো ফার্স্ট ফেব্রুয়ারি থেকে টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি বুধ আপনাদের সপ্তমে থাকছে। তারপর বুধ গিয়ে কুম্ভে অষ্টমভাবে প্রবেশ করছে, যেখানে অষ্টমপতি শনি অবস্থান করে আছে। তো এই টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি থেকে অষ্টমপতি শনি তৃতীয় দ্বাদশপতির সঙ্গে একত্র হয়ে একটা মধ্যম মানের বিপরীত রাজযোগ কিন্তু সৃষ্টি করবে, যেখান থেকে কিছু আকস্মিক অর্থপ্রাপ্তি, আকস্মিক কর্ম পরিবর্তন এবং অবশ্যই স্পিরিচুয়াল অকাল্ট প্রয়োগ পদ্ধতিতে আপনারা সুফল পাবেন। মেডিটেশনে কিছু এগিয়ে গেলেন, কিছু স্পিরিচুয়াল দিকে মেডিটেশনের যে জায়গায় আপনারা একটু আটকে ছিলেন, সেরকম এফেক্ট পাচ্ছিলেন না, সেই জায়গায় এফেক্ট পেতে শুরু করলেন। ফেব্রুয়ারি বারো, টুয়েলথ ফেব্রুয়ারি ভেনাস আপনাদের চতুর্থ একাদশপতি মকরে প্রবেশ করবে সেভেন্থ হাউসে। টুয়েলথ ফেব্রুয়ারি অবধি ফোর্থ অ্যান্ড ইলেভেন্থ লর্ড সিক্সথে, ষষ্ঠভাবে। তো টুয়েলথ ফেব্রুয়ারি অবধি কিন্তু একটু গৃহসুখ হানি, একটু মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, আয় উন্নতিতে কিছুটা টাকা পয়সা আটকে যাওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, বড় ভাই বোনদের সঙ্গে কিছু মতবিরোধ। টুয়েলথ ফেব্রুয়ারির পর শুক্র যখন মকরে প্রবেশ করবে তখন কিছু আমোদ প্রমোদ বিনোদন, শরীর স্বাস্থ্যের উন্নতি। কিন্তু এই শুক্র টুয়েলথ ফেব্রুয়ারি মকরে প্রবেশ করলে সেখানে যুক্ত হয়ে যাবে কিন্তু বুধ এবং মঙ্গলের সঙ্গে। তো ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আপনারা সুফল পাবেন, কিন্তু রিলেশনশিপ, কনজিউগাল রিলেশনশিপ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, সেইটাকে আপনাদের একটু বুঝে চলতে হবে। ফিফথ ফেব্রুয়ারি আপনাদের রাজ্যকারক গ্রহ মঙ্গল মকরে প্রবেশ করবে তার তুঙ্গস্থানে। এই মঙ্গল অত্যন্ত বলবান, দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে, লগ্নকে দৃষ্টি প্রদান করবে, দ্বিতীয় ভাবকে দৃষ্টি প্রদান করবে। তো আপনাদের কর্মক্ষেত্রে আপনারা বিশেষভাবে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট বা কোনো স্ট্যাগনেশন থাকলে, কোনোভাবে অনেক দিন কিছু আটকে আছে সেই জায়গায় মুভমেন্ট আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। কিন্তু এই মঙ্গল আপনাদের বিশেষভাবে ইগোয়েস্টিক, অ্যারোগেন্ট তৈরি করবে, ডমিনেটিং তৈরি করবে। সেখান থেকে মানুষের সঙ্গে বিবাদ হবে, মানুষের সঙ্গে মতবিরোধ হবে এবং বেশ কিছু কমপ্লিকেশন, জটিলতা, সমস্যা তৈরি করতে পারে, লিগ্যাল সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তো অবশ্যই নিজেদের কিন্তু সংযত রাখতে হবে। তেরোই ফেব্রুয়ারি, থার্টিন ফেব্রুয়ারি আপনাদের দ্বিতীয় পতি রবি কুম্ভে অষ্টমে প্রবেশ করবে। সেখানে অষ্টমপতি শনি অবস্থান করে আছে। তো রবির এই অষ্টমে প্রবেশ, অষ্টমপতির সঙ্গে সংযুক্ত হওয়া বাবার জন্য, পিতার জন্য কিন্তু কিছুটা ডিফিকাল্ট। যাদের বাবা অসুস্থ, শরীর স্বাস্থ্য একটু দুর্বল, তাদের সেই জায়গাটা আরও দুর্বলতা, অসুস্থতা বৃদ্ধি পাবে। যাদের বাবা সুস্থ আছেন তাদের হঠাৎ করে কিছু শারীরিক সমস্যা আসতে পারে। কোনো রকম সঞ্চিত অর্থ বিনিয়োগের ব্যাপারে একটু চিন্তাভাবনা করে করবেন এবং শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের সঙ্গে, কুটুম্বর সঙ্গে কিছু সমস্যা, বিরোধিতার দিক দেখা যাচ্ছে, সেই জায়গাটা আপনাদের সাবধান থাকতে হবে। থার্টিন্থ ফেব্রুয়ারি অবধি রবির যে মকরে অবস্থান সেভেন্থ হাউসে, সেটা কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা তৈরি করবে। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আছে, অশ্বিনী থেকে ভরণী নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবেন থার্ড ফেব্রুয়ারি। এই নক্ষত্রে অবস্থান নিয়ে আমি পূর্বে ভিডিও দিয়েছি, সেটা একটু ঝালিয়ে নেবেন। আমি চেষ্টা করব আরেকটা রিক্যাপ ভিডিও দেওয়ার। তবে ওই আমলা আমলকি খাওয়ার যে পরামর্শটা দিয়েছিলাম সেটাকে কিন্তু আবার আপনারা থার্ড ফেব্রুয়ারি থেকে একটু চালু রাখবেন। তো মোটের উপর যেটা দেখা যাচ্ছে যে কর্কট রাশি আপনাদের তো ঢাইয়া চলছে, তো ঢাইয়া চলাকালীন মঙ্গল তুঙ্গস্থ হওয়া মানে ইগো, অ্যারোগেন্স, ডমিনেটিং I ফ্যাক্টরটা ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং এইটা is a very big চ্যালেঞ্জ এবং হার্মফুল জিনিস আপনার ঢাইয়া চলাকালীন, একেবারে অ্যান্টি স্যাটার্ন এই ইগো আর অ্যারোগেন্সটা। তো এই সময়টা আপনাদের মঙ্গল প্রলোভিত করবে, পুশ করবে, প্রভোক করবে অনেক ভুল কাজ করতে, এবং সেখান থেকে ঢাইয়ার যে পেনাল্টি সেটা বৃদ্ধি পাবে। So you have to be very careful. মাসের প্রথম দিন first February twenty twenty four কর্কট রাশি কর্কট লগ্ন, বিশেষভাবে শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান, নানান রকম মানসিক ক্লেশ তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে অবনতি হতে পারে এবং আর্থিক দিকে কিছু সমস্যা দেখা দিতে পারে। Second and third February twenty twenty four কর্কট লগ্ন কর্কট রাশি বিশেষ বিশেষ শুভ। আয় উন্নতি, গৃহসুখ, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট, নিজের মন মানসিকতা, ছাত্রছাত্রীদের এডুকেশন, কর্মক্ষেত্র, হায়ার এডুকেশন, কর্ম পরিবর্তন, ব্যবসা বাণিজ্য সব দিকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। ফোর্থ অ্যান্ড ফিফথ ফেব্রুয়ারি গিয়ে আবার একটু হালকা ডিস্টারবেন্স, মন মানসিকতার মধ্যে একটা উইকনেস, সেলফ কনফিডেন্সের অভাব এবং মন অত্যন্ত বিক্ষিপ্ত থাকবে, ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা হবে। Sixth and seventh February twenty twenty four কর্কট রাশি কর্কট লগ্ন, মন মানসিকতার মধ্যে একটা আমোদ প্রমোদ বিনোদনের একটা ইচ্ছে জাগবে এবং সেই রকম পরিবেশ পরিস্থিতি হবে, সেখান থেকে কিছু অহেতুক অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। Eighth and ninth February twenty twenty four কর্কট লগ্ন কর্কট রাশি, মন মানসিকতার মধ্যে তীব্র উগ্রতা, aggression, arrogance, be very very careful. তার সঙ্গে কিন্তু প্রবলভাবে আর্থিক উন্নতির যোগ, কর্মস্থানে স্বীকৃতি লাভের যোগ, পজিটিভ আর নেগেটিভ ইকুয়ালি ব্যালেন্সড হয়ে আছে। কিন্তু এই অ্যারোগেন্সটা শুধুমাত্র আট আর নয় নয়, প্রতিটা দিনই কিন্তু আপনাদের মোটামুটি ফিফথ ফেব্রুয়ারি থেকে কেয়ারফুল থাকতে হবে। এই অ্যারোগেন্স ফ্যাক্টরটা, ইগো ফ্যাক্টরটাকে যদি, দম্ভ দর্পকে যদি আপনারা কন্ট্রোলে রাখতে পারেন, বীর দর্পে যদি এগিয়ে না যান প্রতি মুহূর্তে, তাহলে কিন্তু আপনারা বিশেষ শুভ ফল পাবেন। Tenth and eleventh February twenty twenty four কর্কট লগ্ন কর্কট রাশি, মন মানসিকতার মধ্যে সমস্যা, দুর্বলতা, শারীরিক দুর্বলতা, নানান দিক দিয়ে মনের মধ্যে ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা, কিন্তু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তীর্থ ভ্রমণ, মন্দির দর্শন, এখানে আপনারা শুভ ফল পাবেন। এবং ঢাইয়ার যে ফেজের মধ্যে দিয়ে আপনারা চলছেন, সেই ঢাইয়ার যে বিশেষ কর্মফল প্রকট হওয়া, সেটা কিন্তু আপনারা দশ আর এগারোতে এক্সপেক্ট করতে পারেন। Good and bad both according to horoscope. বারো আর তেরো, twelfth and thirteenth February twenty twenty four, কর্কট লগ্ন কর্কট রাশি, বিদেশের বিশেষ বিশেষ যোগ, বিদেশ যাত্রা, কর্ম পরিবর্তন, স্থান পরিবর্তন, জীবনের একটা নতুন ফেজ শুরু হওয়ার মতো কিছু ঘটনা আপনারা বারো আর তেরোতে এক্সপেক্ট করতে পারেন। মন মানসিকতার মধ্যে চরম ইমোশনাল সেন্টিমেন্টাল টেন্ডেন্সি থাকবে, সেটাকে অবশ্যই কন্ট্রোল করে প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক চিন্তাভাবনার মধ্যে, বাস্তব চিন্তাভাবনার মধ্যে নিজেদের সীমিত রাখতে হবে। Fourteenth, fifteenth and sixteenth February twenty twenty four, কর্কট লগ্ন কর্কট রাশি, আগেন তিনটে এক্সট্রিমলি অসপিশিয়াস দিন পাচ্ছেন। কর্মক্ষেত্রে বিশেষ শুভত্ব, প্রমোশন, নতুন জব, এক্সিস্টিং জবে স্বীকৃতি, এক্সিস্টিং জবে আর্থিক উন্নতি, মান মর্যাদা পদমর্যাদা বৃদ্ধি, নানানভাবে স্বীকৃতি, এডুকেশনে সাফল্য, বিবাহ স্থির হওয়া, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, গৃহসুখ বৃদ্ধি, মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি, সব দিক দিয়ে আপনারা ফোরটিন, ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ বিশেষ শুভ ফল পাবেন। এই এনার্জি কন্টিনিউ করবে সেভেন্টিন্থ অ্যান্ড এইটিনথ, নানান দিক দিয়ে শুভ ফল, মনের অনেক দিনের পুরনো ইচ্ছে পূরণ হওয়া, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, আয় উন্নতি, স্বীকৃতি, জনপ্রিয়তা লাভ, নানানভাবে কিন্তু আপনারা সেভেন্টিন্থ অ্যান্ড এইটিনথে শুভ ফল পাবেন। নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েতে গিয়ে আবার কিছুটা সমস্যা, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা একটা লো এনার্জি লেভেলে থাকবে এবং অহেতুক কিছু অর্থ ব্যয় হতে পারে, সেই জায়গাটা নিজেদের সংযত রাখবেন। একুশ, বাইশ আর তেইশ আবার গিয়ে কর্কট লগ্ন কর্কট রাশির জন্য বিশেষ শুভ, যদিও কিছুটা অ্যারোগেন্স অ্যান্ড ইগো ইস্যুটা থাকছেই এবং সেটা টাইম টু টাইম কিছু কিছু বিশেষ দিনে যেগুলো আপনাদের মেনশন করে দিচ্ছি, few days are going to be very high egoistic arrogant days, সেই জায়গাগুলো আপনাদের কন্ট্রোল করতেই হবে, কারণ ঢাইয়া চলছে, ঢাইয়ার মধ্যে এই অ্যারোগেন্স অ্যান্ড ইগো একেবারে একদম রেসিপি ফর ডিজাস্টার। তো একুশ, বাইশ আর তেইশ প্রবলভাবে মন উত্তেজিত উগ্র থাকবে, সেটাকে কন্ট্রোল করবেন। আদারওয়াইজ বিশেষভাবে অর্থনৈতিক দিকে শুভযোগ, কর্মক্ষেত্রে শুভযোগ, অ্যাচিভমেন্টের দিন, নানানভাবে আপনারা অনেক কিছু সংকল্প যা করেছেন সেটাকে অ্যাচিভ করতে পারবেন।
চব্বিশ আর পঁচিশ আবার আপনারা ফিনান্সিয়ালি অ্যাডভান্টেজ পাবেন, নানানভাবে শুভত্ব, কিন্তু মনের মধ্যে একটা বিক্ষিপ্ত ভাব থাকবে, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। সেখানে ওই অ্যারোগেন্স আর ইগো থেকে যেন আননেসেসারি দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি না হয়। ছাব্বিশ, সাতাশ, আঠাশ আবার এই তিনটে দিন কর্কট লগ্ন কর্কট রাশির জন্য একটু চ্যালেঞ্জিং। শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, পারিবারিক সুখ শান্তি হানি হওয়া এবং মনের মধ্যে একটা ডিপ্রেশন, অহেতুক কিছু ভয় ভীতি সঞ্চার হতে পারে। Twenty ninth February red letter day, তিন বছরে একবার এই দিন আসে। আবারও আপনাদের জন্য কর্কট লগ্ন কর্কট রাশির জন্য বিশেষ বিশেষ শুভ। কর্ম, অর্থ, বিদ্যা, পরিবার, সংসার সব দিকে, গৃহক্রয়, ভূমি ক্রয়, বাহন ক্রয়, সন্তান সন্ততির শুভত্ব, সব দিকে কিন্তু আপনারা উনত্রিশে ফেব্রুয়ারি শুভ ফল পাবেন। তো ওভারঅল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলের তুঙ্গস্থ অবস্থানকে প্রপারলি ইউটিলাইজ করা, minus the ego and arrogance and dominating attitude, এবং দশমভাবে বৃহস্পতির অবস্থান, নবমে রাহু, অষ্টমে শনি, সপ্তমে মঙ্গল। সপ্তম, অষ্টম, নবম, দশম চারটে ঘর পরপর টেনেন্টেড থাকছে। বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষভাবে জীবন ঘটনাবহুল এবং লাইফ চেঞ্জিং প্যাটার্ন কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই এটাকে আপনারা সঠিকভাবে ইউটিলাইজ করবেন। দু হাজার চব্বিশের এই ফেব্রুয়ারি মাসে আপনারা বিষ্ণু সহস্রনামের বত্রিশ নম্বর শ্লোক এবং তার সঙ্গে সাতষট্টি এবং অষ্টআশি, বত্রিশ, সাতষট্টি, অষ্টআশি, thirty two, sixty seven and eighty eight, এই তিনটে শ্লোক আপনারা বিষ্ণু সহস্রনামের ফেব্রুয়ারি মাসে প্রতিদিন তিন, সাত বা এগারো বার করে প্রতিদিন আপনারা জপ করবেন, আরও বেশি করলে আরও ভালো। বিষ্ণু সহস্রনামকে আমরা অবলম্বন করছি কেন? কারণ জানুয়ারি বাইশে একটা বিশেষ বিষ্ণু এনার্জি অযোধ্যায় তথা ভারতবর্ষে তথা সারা বিশ্বে জাগ্রত হয়েছে, সক্রিয় হয়েছে। তো এই লাইভ সক্রিয় এনার্জিকে আমরা ফেব্রুয়ারি মাসে পূর্ণ মাত্রায় ব্যবহার করব, অবলম্বন করে চলব। এবং আপনাদের যেহেতু কর্কট রাশির ঢাইয়া এবং বিষ্ণু হচ্ছে পালনকর্তা, the sustainer, সুতরাং এই ঢাইয়ার মধ্যে আপনাদের অনবোর্ড রাখা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অবশ্যই এটা করবেন। এবং মঙ্গলের প্লাসটা নিয়ে মাইনাসটাকে পরিহার করে চলবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।